শ্রীকৃষ্ণ বলেছেন, কখনো ভেঙে পড়ো না, শুধু মনে রেখো গাছেরাও প্রতি বছর তাদের সবুজ পাতা হারায়, কিন্তু কিছুদিন অপেক্ষার ফলে তারা আবার সবুজ পাতা ফিরে পায়। আর যে মানুষের চিন্তাভাবনা সচ্ছল এবং মন পরিষ্কার থাকে, তাকে সাহায্য করতে আমি কোনো না কোনো রূপে আবির্ভূত হই। একটি শহরে এক ধনী ব্যক্তি ছিল। ব্যবসা বাণিজ্যে অর্থ, বৈভব, সম্মান কোনো দিক থেকে তার কোনো কমতি ছিল না। সকল প্রকার সুখ সম্পত্তি ছিল তার নৈত্য নৈমিত্তিক জীবনের সঙ্গী। কিন্তু হঠাৎ করে এক সময় তার এই বিলাসবহুল জীবন কোনো এক ঘটনাচক্রে ভেঙে চুরমার হয়ে যায় এবং সমস্ত বিষয় সম্পত্তি, ব্যবসা সব কিছু হারিয়ে যায়। যা কিছু এতদিন ধরে উপার্জন করেছিল সব কিছুর সমাপ্তি ঘটে। এমত অবস্থায় সে মনের দিক থেকে একেবারে বিষাদগ্রস্ত হয়ে পড়ে আর মনে মনে ঠিক করে ফেলে, এ জীবন আর রেখে লাভ কি, মরে গিয়ে মুক্তি পাবার জন্য প্রস্তুত হয়ে পড়ে। একদিন সে শহরের বাইরে জনবহুল এলাকা ছেড়ে অনেক উঁচু পাহাড়ের উপরে ওঠে এবং সেখান থেকে সে জীবন দিয়ে মুক্তি পাবে বলে প্রস্তুত হয়ে পড়ে। আর তার এই ঘটনা কোনো এক মহান ব্যক্তি লক্ষ্য করেন আর তাকে জিজ্ঞাসা করেন, আপনি কেন এই পথ বেছে নিলেন? তখন ওই ব্যক্তি তার জীবনের সব ঘটনা বলেন। একটা সময় ছিল যখন আমি অনেক প্রভাবশালী আর অনেক ধন সম্পত্তির মালিক ছিলাম, কিন্তু এখন আমার কাছে আর তার কিছুই নেই। জীবন শূন্য হয়ে গেছে আর এই জীবন নিয়ে বেঁচে থাকা অনেক কঠিন হয়ে পড়েছে। তাই আমার আর এই জীবনের ভার বহন করার ক্ষমতা নেই, আর আমি তাই এই পথ বেছে নিয়েছি। ওই মহান ব্যক্তি তার সব কথা শোনার পর তাকে বলেন, তুমি কেবল তোমার অর্থ সম্পত্তিকে হারিয়েছ, তোমার জীবন এখনও তুমি হারাওনি। অর্থ রোজগার করার দক্ষতা সেদিনও তোমার কাছে ছিল আর আজও আছে। সময় কখনো একরকম থাকে না। কাল সহজ ছিল, আজ কঠিন। আর বিশ্বাস রেখো নিজের ওপর, তুমি চাইলে তোমার জীবনের সকল সমস্যার সমাধান তুমি নিজেই করতে পারবে। তোমার জীবন আবার সহজ হয়ে উঠবে।
বিশ্বাস হলো কঠিন সময়ের সবচেয়ে বড় হাতিয়ার, আর নিজের উপর আস্থা সকল সমস্যার অবসান ঘটাতে পারে। মানুষের জীবনে সমস্যা আসে তার পরীক্ষা নেবার জন্য। সমস্যা মানুষকে আরও কঠিন ও অভিজ্ঞ করে গড়ে তুলতে সাহায্য করে। তাই নিজের ওপর এক বুক বিশ্বাস নিয়ে ফিরে যাও সেই শহরের ভিড়ে যেখানে তুমি সব হারিয়ে এসেছো। সেখান থেকেই আবার নতুন করে শুরু করো আর নিজের পরিশ্রমের সবটুকু উজাড় করে দাও। তুমি আবার পারবে, কারণ তুমি হারিয়েছো যতটুকু তার থেকে বেশি অভিজ্ঞতা অর্জন করেছো। আর অভিজ্ঞ ব্যক্তির কাছে কোনো কাজই কঠিন নয়। ওই মহান ব্যক্তির কথা শুনে সর্বস্ব হারিয়ে ফেলা লোকটা আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখার ও তার বাণিজ্য শুরু করার সুযোগ এবং সাহস পেল। আর মনে মনে ভাবল, ঠিকই তো, আমি তো কেবল আমার ধন সম্পত্তি হারিয়েছি, নিজেকে তো হারাইনি। আর হারানোর পেছনে যেটুকু সময় ব্যয় হয়েছে তার বেশি সময় এখনও আমার সামনে অপেক্ষা করছে। আর সে আরও ভাবল, আমার সকল অর্থ ও টাকা আমার দ্বারা হয়েছিল, টাকা ও অর্থের জন্য আমি হইনি। অর্থ আমার পরিচয় নয়, আমার পরিচয় আমি নিজেই। সে নতুন করে আবার সব কিছু শুরু করল। নিজের পরিশ্রম ও মনোবল তাকে আবার ধনবান ব্যক্তি করে তুলল। এই কাহিনী আমাদের এটাই শিক্ষা দেয়, সময় ও পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা এক সময় ঠিকই বদলাবে। যদি কখনো আপনার জীবনে সমস্যা আসে, তাহলে ওই সময়ই হলো নিজেকে চিনে নেবার ও নিজের ক্ষমতা ও নিজেকে বুঝে নেবার, নিজের সমস্যাকে ভয় না পেয়ে তার সম্মুখীন হবার।